বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি জীবনে কখনো না কখনো নিশ্চয় এই সাদা প্লাস্টিকের চেয়ারটিতে বসেছেন। হ্যাঁ, আমি বলছি সেই বিখ্যাত মনোব্লক চেয়ারের কথা। বিশ্বের যে কোনো কোনায় যান না কেন এই chair আপনার চোখে পড়বেই। এই সাদা প্লাস্টিকের চেয়ারের পিছনে রয়েছে এক করুণ ইতিহাস। প্রথম কোথায় কত সালে তৈরি হয় এই chair? এই চেয়ারের পিছনে এত আলোচনা সমালোচনা কেন? কেন এই চেয়ারের নাম রাখা হয়েছে মনোব্লক? তাহলে চলুন এসব বিষয় জেনে আসি আজকের এই পর্ব থেকে। প্রথমে জানা যাক এই chair নিয়ে এত আলোচনা কেন। শুনলে অবাক হবেন, সুইজারল্যান্ডের বাসেল শহরে এই chair নিয়ে একটা আইন পাশ হয়ে গিয়েছিল। এই chair শহরের সৌন্দর্যতা নষ্ট করে, এই অভিযোগে অফিস, রেস্তোরাঁর বাইরে এই chair রাখা একসময় সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এত বিতর্ক, এত আলোচনা, তাহলে এই chair এসেছে কোথা থেকে? প্রথম মনোব্লক ধরনের chair তৈরি হয় উনিশশো ছেচল্লিশ সালে কানাডিয়ান ডিজাইনার ডিসি সিমসনের হাত ধরে। তবে তখন সেটা ছিল বেশি খরচের ব্যাপার। এরপর ষাটের দশকে প্লাস্টিক দিয়ে তৈরি chair বাজারে আসা সস্তা এবং সহজ হলো। তখনই জনপ্রিয় হলো ভানার প্যান্টনের ডিজাইন করা এক পিস chair. সেই টেকনোলজি পরে ব্যবহার করা হলো মনোব্লক চেয়ারে। এবার জেনে আসা যাক কিভাবে তৈরি হয় এই chair. chair তৈরির প্রক্রিয়া খুবই মজার। পলিপ্রোপিলিন নামের প্লাস্টিক গলিয়ে দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপে ছাঁচে ঢেলে মাত্র কয়েক সেকেন্ডেই তৈরি করা যায় সম্পূর্ণ একখণ্ড chair. এ কারণে এই চেয়ারের নাম রাখা হয়েছে মনোব্লক, মানে এক খণ্ডে তৈরি। এরপর আসে চুয়াত্তরের দশকে সস্তা থার্মোপ্লাস্টিক্স। উনিশশো বাহাত্তর সালে ফরাসি ডিজাইনার হেনরি মাসনে বাজারে আনেন ফতুয়ে তিনশো। তবে বড় উৎপাদন শুরু হয় উনিশশো তিরাশি সালে, যখন গ্লসফিলেক্স গ্রুপ বাজারে আনেন রেজন গার্ডেন chair. আজকের মনোব্লক চেয়ার মূলত এখান থেকেই জনপ্রিয়তা পায়। দামের বিষয়ে যদি আসি তাহলে প্রতিটি chair বাজারে আনতে খরচ পড়ে প্রায় তিন ডলার, আর বিক্রি হয় মাত্র দশ ডলারের মতো।
chair তৈরির এই ছাঁচ বানাতে খরচ পড়ে লাখ লাখ ডলার, কিন্তু একবার সব কিছু সেট আপ হলে উৎপাদন হয় খুব দ্রুত। এজন্য এই chair সস্তা, টেকসই আর সহজলভ্য বলেই তো আজ এটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তবে এই চেয়ারের পিছনে এত সমালোচনা কেন? এই chair লোকাল ডিজাইন ধ্বংস করেছে, সাস্টেনেবিলিটির দিক থেকে এই chair খারাপ। আবার কেউ কেউ বলেন এই chair হলো গ্লোবালাইজেশনের খারাপ দিকের প্রতীক। তবে এর কিছু ভালো দিকও রয়েছে। সব দিক দিয়ে ভাবলে এই chair কিন্তু সামাজিক সমতার এক বড় উদাহরণ। ধনী গরিব সবাই এই চেয়ারে বসে। এই chair সস্তা, সহজে মেরামতযোগ্য, হালকা আর পরিবহনযোগ্য। তবে অনেক মানুষ আলোচনা সমালোচনা করলেও এই chair বেশিরভাগ মানুষের মন জয় করেছিল। এটা একটা নিখুঁত ডিজাইন এবং কম দামের মধ্যে ছিল। একটু ভেবে দেখুন তো, একটা সাধারণ chair যা আজ বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত বসার স্থান, তার পিছনের ইতিহাস এতটা বড়, এতটা বৈচিত্র্যপূর্ণ, তা কি একবার ভেবে দেখেছেন? আজ আমরা প্রতিদিনের ছোটোখাটো জিনিসগুলোকে নতুন করে দেখতে শিখেছি। একটা সস্তা সাদা চেয়ারও যে এত ইতিহাস গড়ে তুলতে পারে, সেটা এই ভিডিও না দেখলে হয়তো আমাদের জানাই হয়তো না। আপনি কি কখনো মনোব্লক চেয়ারে বসেছেন? আপনার এমন যদি কোনো স্মৃতি থাকে এই chair সম্পর্কে, তাহলে তা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।